হাদিসে স্পষ্ট ভাষায় এসেছে, মেয়েকে তার ইচ্ছার বিরুদ্ধে বিয়ে করানো হারাম, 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 ঠিক কিনা বলে? কিছু কিছু বাবা, আমি কি বলে দিব না চুপ থাকবো? কিছু কিছু আব্বাজান টাকার লোভে, শুধুমাত্র টাকার লোভে সরকারি চাকরিজীবীর সঙ্গে বিয়ে দেয় যার মাথায় চুল নাই। কিন্তু এলাকার ভিতরে হাজারো শত শত যুবক আছে তাকওয়াবান, আল্লাহকে ভয় করে, টাকা পয়সা কম, মাইয়ার বাপ চোখ তুলেও তাকায় না। বলে যে তুমি আমার মেয়ের যোগ্য না। মানে যোগ্য না মানে কি? তোমার মেয়ে আবার কত যোগ্য? কি টাকা, টাকা, এই টাকা দেখে বিয়ে দিবেন, দুই দিন পরে নির্যাতিত হয়ে আপনার বাসায় ফিরে আসবে ছেলে, কোনটা কিনা? আর যে যুবকের টাকা পয়সা নাই, টাকা পয়সা খুবই কম, they have no money, they have no duplex triplex home, but they have fear of Lord, আল্লাহর ভয় আছে, চোখ বন্ধ করে বিয়ে দেন। আপনার আর একটা কথা বলেই ফেলি, বলবো, বলে ফেলবো। এই কিছু কিছু মেয়ে আছে ভাই, এরা পাঁচ ওয়াক্ত নামাজি ছেলেকে পছন্দ করে না, মুত্তাকি ছেলেকে পছন্দ করে না, এলাকার ভদ্র সভ্য ছেলেকে পছন্দ না করলেও গাঁজাখোরকে পছন্দ করে। মানে গাঁজাখোর দেখলে মেয়েরা খুশি, বাহ এত সুন্দর পাত্র তো আর পাওয়া যাবে না গো। এই ট্রেন বাংলাদেশে। আমি নিজে আমি নিজে এমন অনেকগুলো কেস আমি নিজে দেখেছি। আমাকে লিখেছে যে হুজুর, মেয়ে মেয়ে লিখেছে যে হুজুর বিয়ের আগে কত পরিমাণ আমাকে লাভ লেটার, কত চিঠি, কত I love you two, চোদ্দ গোষ্ঠী কিলায় শেষ, মানে এত I love you যে কেউ বলতে পারো হুজুর আমি ভাবতেই পারতাম না। কিন্তু ঠিক সেই মানুষটাকে যখন আমি বিয়ে করলাম বিশ্বাস করে, আব্বা আম্মার মতের বিরুদ্ধে গিয়ে, বাবার বিরুদ্ধে গিয়ে, বোনের বিরুদ্ধে গিয়ে, আজ সেই যুবকটার চেহারা চরিত্রহীন যুবকের চাইতে খারাপ হয়ে গিয়েছে। এটা হচ্ছে আবেগের খেলা।